বিসমিল্লাহির রহমান রহিম। আমি সার্ভেয়ার কুদ্দুস মন্ডল আজকে আপনাদের সামনে যে ফারেজটা নিয়ে আসছি, ফারেজটি হলো আসলে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ফারাইজই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এটা ইসলামিক একটি নিয়ম শিক্ষা, যেটা কোরআন এবং হাদিসে বিভিন্ন জায়গায় এটা ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে। তো আজকে আমি যে ফারেজটা করতে যাচ্ছি এর একটু বিশ্লেষণ করব। অন্যদিন হয়তো সরাসরি ফারায়েজ দিয়ে থাকি, আজকে একটু বিশ্লেষণ করব। যারা ধৈর্য সহকারে আমার এই ফারেজটা দেখবেন এবং শিখবেন এবং অপরকেও শিখাইতে আপনার সহায়ক হবে। তো আশা রাখি একটু ধৈর্য সহকারে দেখবেন, যদিও দুই চার পাঁচ মিনিটের চেয়ে একটু বড় হয়, তবে আপনার এটা শেখার জন্য অনেক কার্যকর হবে। আর ফারায়েজ শিক্ষা করা এলেমের অর্ধেক জ্ঞান বলা হয়েছে। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজে আইন। সেই ক্ষেত্রে আপনি ফারায়েজ শিক্ষাটাও আপনার জরুরি মনে করি। তো দেখেন এখানে দেখা যাচ্ছে উপরে মৃত বাহারুদ্দিন, ওনার চল্লিশ শতাংশ জমি আছে বা চল্লিশ হাজার টাকা আছে, যাই হোক না কেন, টাকা হোক, গহেনা হোক বা সম্পত্তি হোক, যেটাই হোক না কেন, আমরা এখানে নিয়মটা শিখব। নিয়মের পরে আমরা এইভাবে বন্টন করা শিখব, বন্টন করতে থাকব। তো এখানে দেখবেন ফারায়েজটা এমনভাবে হয়ে থাকে, যেমন আমরা কোনো সময় হোমিও ডাক্তারের কাছে যাই, হোমিও ডাক্তাররা বিভিন্ন প্রকার প্রশ্ন করতে থাকেন, শারীরিকের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে তারা জিজ্ঞাসা করে থাকেন। ফারায়েজটাই অনুরূপ প্রায় এরকমই, এই একজনের পরিবর্তনে আর একজনের হিস্সা এটা কম বেশি হয়ে যায়, অটো হয়ে যায়। তাই আমাকে জানতে হবে এখানে যে পুরুষ হলো চার প্রকার পুরুষ ফারায়েজের অংশীদার হয়ে থাকেন, আর মহিলাদের মধ্যে এখানে আট প্রকার মহিলা সম্পত্তি পেয়ে থাকেন। তো এই প্রত্যেকটা এই বারো প্রকার পুরুষ এবং মহিলার সে তাদের হিস্সা এবং তাদের যে নিয়ম, কে কখন কার অবর্তমানে কে কতটুকু সম্পত্তির মালিক হয়ে থাকেন, সে জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে। এটা আসলে একটা বড় একটা কোর্স, ছোট কোর্স নয়, তবে যতটুকু আমি শিখতে পারি বা শিখাইতে পারি সেটা তো আমার কাজে আসবে। তাই আমি আজকে যে ফারেজটা শিখাতে চাচ্ছি, মনে করেন এখানে মৃত বাহারুদ্দিন উনি চল্লিশ শতাংশ জমি রেখে মারা যান, আর ওনার রেখে যান তাদের মধ্যে ওনার এক স্ত্রী, মাতা, কন্যা, কন্যা, অর্থাৎ দুই কন্যা এবং মাতা এবং স্ত্রী। এখানে যদি দুই কন্যার জায়গায় তিন কন্যা হতো, চার কন্যা হতো বা এক কন্যা হতো, তখন কিন্তু কিছুটা পরিবর্তন হইতো। যদি এখানে তার মাতা আছে, এ এখানে যদি তার এই মৃত ব্যক্তি যদি একাধিক ভাই বোন থাকতো, অথবা এই তার যে একাধিক কন্যা আছে, অথবা কেউ না থাকতো, বা এই মৃত ব্যক্তির কোনো সন্তান, ছেলে সন্তান অথবা তার ছেলের ছেলের এরকম নাতি বা বিভিন্ন এরকম যদি পুঁতি থাকতো, তাহলে কিন্তু ওনার এরকম যে অবস্থা আছে আর এর ব্যতিক্রম হলে ওনার পরিবর্তন হইতো, অর্থাৎ এই ছয়ের এক অংশর পরিবর্তে তিনের এক অংশ হইতো। যেমন মাতার অবস্থা দুইটি সন্তান এবং কি তার সন্তানের সন্তান যদি থাকে বা একাধিক ভাই বোন থাকে, এগুলো থাকা অবস্থায় ছয় এক, আর যদি এগুলো কোনো কিছুই না থাকে, একাধিক ভাই বোন নাই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তিনের এক অংশ পাইতেন। আর কন্যা এখানে দুইজন, দুইজনের জায়গায় যদি একজন থাকতেন, এই কন্যা দুইজন মিলে যেমন পাইলেন তিনের দুই অংশ, তিনের এক, তিনের এক, তিনের দুই অংশ। যদি একজন কন্যা থাকতেন তাহলে কিন্তু পাইতেন পুরা সম্পত্তির অর্ধেক অংশ। তো এখানে দেখেন, যেহেতু কন্যা দুইজন আছেন, এই জন্যে দুইজন বা তিনজন বা চারজন বা পাঁচজন যত কন্যা হোক না কেন সমস্ত কন্যা মিলে পাবে তিন ভাগের দুই ভাগ। যেহেতু দুইজন, তিনের এক ভাগ, তিনের এক ভাগ, তিন ভাগের দুই ভাগ। এখানে যদি কন্যা একজন হইতো তাহলে কি হইতো, সেখানে সে পাইতো পুরা সম্পত্তির অর্ধেক। তো অনুরূপভাবে যদি এই কন্যার সাথে যদি তার ছেলে থাকতো, যেমন এই মৃত বাহারুদ্দিনের কন্যা আছে, এখানে যদি তার ছেলে থাকতো, ওই ক্ষেত্রে কিন্তু এই কন্যা এবং ছেলে তারা আসাবা হইতো। আসাবা অর্থ অবশিষ্ট ভোগী। অবশিষ্ট ভোগী বলতে এই স্ত্রী, মাতা তাদের অংশ দেওয়ার পরে যা থাকতো পুরা সম্পত্তিটা তাদের মধ্যে বন্টন হইতো টু is to one হিসাবে। অর্থাৎ ওই বাহারুদ্দিনের এই পুত্র যা পাইতো, এক এক পুত্র যা পাইতো, দুই কন্যা তা পাইতো। তো এখানে স্ত্রীর অবস্থা অনুরূপভাবে এখানে আটের এক অংশ পাইছে, কি কেন পেয়েছে, তার এই কন্যা আছে, সন্তান আছে। যদি এখানে তার সন্তান না থাকতো, সন্তানের সন্তান না থাকতো, তখন এই স্ত্রী কিন্তু আটের এক অংশ না পেয়ে চারের এক অংশ পাইতো, তার মানে কি ডাবল পাইতো। তো আসেন এখন যে অবস্থা আছে এই অবস্থায় ফারেজটা কিভাবে করতে হবে সেটা করে দেখাচ্ছি। এখানে মৃত বাহারুদ্দিন ওনার চল্লিশ শতাংশ জমি আছে, ওনার স্ত্রী, মাতা, কন্যা, কন্যা, অর্থাৎ দুই কন্যা, মাতা এবং স্ত্রী আছে। তো ওনাদের নির্দিষ্ট অংশ হলো স্ত্রী স্ত্রী আটের এক অংশ, মাতা ছয়ের এক অংশ, কন্যা তিনের এক অংশ, আর দ্বিতীয় কন্যা তিনের এক অংশ। এখন আমি এটাকে লসাগু করতে পারি আট ছয় তিন তিন, এই আট ছয় তিন তিন লসাগু করে পেলাম হলো চব্বিশ। তো চব্বিশের তেইশ অংশ, অর্থাৎ চব্বিশের তেইশ অংশ ওনাদের হিস্সা কমপ্লিট। এরপরে যে চব্বিশের এক অংশ অবশিষ্ট থাকলো, এই চব্বিশ ভাগের এক ভাগ আমরা এটা আবার কিভাবে বন্টন করব। এটা তো এই এদের মধ্যে বন্টন হবে, কিভাবে বন্টন হবে? তো এখানে আবার আরেকটি আইন বিদ্যমান আছে, সে আইনটা হলো যে মৃত ব্যক্তির সম্পত্তি যদি অতিরিক্ত হয়ে যায়, সেই অতিরিক্ত সম্পত্তি কিন্তু ওনার যদি মৃত ব্যক্তি যেহেতু বাহারুদ্দিন ওনার স্ত্রী, স্ত্রী ওই অতিরিক্ত সম্পত্তির মালিক হবে না। যদি এখানে এই স্ত্রী যদি মালিক হইতো আর বাহারুদ্দিন যদি ওই এখানে যদি বাহারুদ্দিন যদি তার ওয়ারিশদার হইতো, ওয়ারিশ হইতো, তো উনিও কিন্তু এই অতিরিক্ত সম্পত্তির মালিক হইতেন না। তো আসেন এবার যেহেতু এই সবাই যদি এই সম্পত্তি অতিরিক্ত সম্পত্তিটা পাইতো, তাহলে কিন্তু আমি একে একবারে সহজে একই নিয়মে একই ধারায় আমি এটা বের করতে পারতাম। সেটা কীভাবে করতাম? এই চব্বিশকে হর না ধরে তেইশকে হর ধরতাম, তেইশকে হর বানিয়ে এই অংশটা তৈরি করতাম। যেমন তেইশের তিন স্ত্রী, তেইশের চার মাতা, তেইশের আট কন্যা, তেইশের আট কন্যা, এরকম করতাম। যেহেতু এখানে এই সম্পত্তি থেকে ওনার অতিরিক্ত সম্পত্তি যেটা আছে সেই সম্পত্তিটা ওনার স্ত্রী পাবে না। স্ত্রী না পাওয়াতে আমাকে আরেকটি অঙ্ক এখানে করতে হয়েছে। একটু জটিলভাবে করতে পারতাম, কিন্তু যাতে আপনি সহজে আপনার সহজে বুঝতে পারেন এই জন্যে আমি আলাদাভাবে এই অঙ্কটা করেছি। তবে সবসময় আপনাকে জানতে হবে যে অতিরিক্ত সম্পত্তি স্বামী অথবা স্ত্রী অতিরিক্ত সম্পত্তির মালিক হয় না, এটা জানতে হবে। তো এখানে একটা সূত্র আছে, মোট জমি এর হিস্যা। তো মোট জমি কত? মোট জমি হলো চল্লিশ শতাংশ। এই চল্লিশ শতাংশ এর মধ্যে আটের এক অথবা চব্বিশের তিন বরাবর কয় শতাংশ পেয়ে থাকবে। তো যাক, সহজ করে দিয়েছি। স্ত্রী চল্লিশ এর অর্থ গুণন আটের এক, এই আটের এক তাহলে পাঁচ আটা চল্লিশ, পাঁচ শতাংশ। মাতা চল্লিশের ছয়ের এক অথবা চব্বিশের চার, একই কথাই। এটা যেহেতু আমি ওই ছোটো ছোটোটাই ছোটো অংশটাই নিয়ে নিয়েছি। চল্লিশের ছয়ের এক সমান ছয় দশমিক ছেষট্টি শতাংশ। কন্যা চল্লিশের তিনের এক, এই তিনের এক অর্থাৎ তেরো দশমিক তেত্রিশ শতাংশ। দ্বিতীয় কন্যা তেরো দশমিক তেত্রিশ শতাংশ, মোট হলো চৌত্রিশ দশমিক তিন তিন শতাংশ। এখন চল্লিশ শতাংশ থেকে চৌত্রিশ দশমিক তিন তিন শতাংশ যদি আমি বিয়োগ করি, বাকি থাকে এক দশমিক ছয় ছয় শতাংশ, অর্থাৎ দেড় শতাংশের একটু উপরে। যেহেতু এখানে স্ত্রী সম্পত্তি অতিরিক্ত সম্পত্তি পাবে না, এই জন্য স্ত্রীকে এখানে রাখা হয় নাই। এখানে রাখা হলো মাতা, কন্যা, কন্যা। জমির সংখ্যা কত? অতিরিক্ত সম্পত্তি হলো এক দশমিক ছয় ছয় শতাংশ।
একশো ছেষট্টি অযুতাংশ। এখন মাতা ছয়ের এক আগের মতোই, কন্যা দুই তিনের এক, কন্যা তিনের এক। এখন আমি এটাকেও লসাগু করে নিতে পারি, ছয় তিন তিন। লসাগু করার পরে হলো আমার এই টোটাল যোগ দেওয়ার পরে ছয়ের পাঁচ। এখন যেহেতু এই সম্পত্তিটা আর ভাগ করব না, এই জন্য হরকে লব, লবকে হর ধরে আমরা একটু পরিবর্তন করে নিই। পাঁচ নিচে ছয় উপরে, অর্থাৎ পাঁচ। এই পাঁচের এক মাতা, পাঁচের দুই কন্যা, পাঁচের দুই হলো কন্যা। কিন্তু এখানে হওয়ার কথা ছিল ছয়ের এক, ছয়ের দুই, ছয়ের দুই। যেহেতু এইভাবে না হয়ে আমরা এই সম্পত্তিটাকে হরকে লব দ্বারা পরিবর্তন করে করলাম। তো মাতা পাঁচের এক সমান সমান কত পায়, কন্যা পাঁচের দুই সমান সমান কত পায়, কন্যা পাঁচের দুই সমান সমান কত পায়। সেম আগের মতোই মোট সম্পত্তি এক দশমিক ছেষট্টি গুণন পাঁচের এক সমান সমান হইল শূন্য দশমিক তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ অযুতাংশ, তেত্রিশ পয়েন্ট শতাংশের। এখন এই দুইটা যদি যোগ করি সাত শতাংশ, এই সাত শতাংশ পাইল মাতা, কন্যা পাইলেন এক দশমিক ছেষট্টি অতিরিক্ত গুণন পাঁচের দুই সমান সমান হলো শূন্য দশমিক ছয় ছয়, অর্থাৎ তেরো দশমিক তেত্রিশ আগে ছিল, এই টোটাল হলো চোদ্দো শতাংশ। তো দ্বিতীয় কন্যা চোদ্দো শতাংশ, স্ত্রী তার সম্পত্তি কোনো বর্ধিত হয় নাই, তার হলো পাঁচ শতাংশ, এই হলো চল্লিশ শতাংশ। তা আসলে জিনিসটা খুবই জটিল, আবার বুঝতে পারলে খুবই সহজ। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। ফারায়েজ শিক্ষা করা এলেমের অর্ধেক জ্ঞান, আগেও বলেছি। তো আমরা ফারায়েজ শিক্ষা করব, অপরকে আমরা শেখাবো। এলেম যে শিক্ষা করে, অপরকে যে শিখায়, তো শিখনেও আলা এবং শিখানেওয়ালা, যে শেখে এবং শিখায়, দুইজনই কি আল্লাহ তাআলার কাছে অনেক দামি। এই জন্য এটা একটা এলেমের একটা অংশ। আমরা ফারায়েজ শিখব, অন্যকে শেখানোর সুযোগ করে তৈরি সুযোগ করে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ফারায়েজটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।